ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে সকাল থেকে রাত্রি পর্যন্ত খুব স্পিডে সমস্ত কাজ কমপ্লিট করলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে কিন্তু আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে কিন্তু সকাল থেকে রাত্রি পর্যন্ত খুব স্পিডে সমস্ত কাজগুলো কমপ্লিট করেছি বলতে গেলে। আর সকালে এই যে ভাইজিকে দেখতে পাচ্ছেন, এই নতুন অতিথি আমার বাড়িতে কাল রাত্রে এসেছে, এক্ষুনি চলে যাবে বাড়ি, বেরিয়ে পড়েছে। আসলে মাঝরাত্রে এসে পৌঁছেছে তো, যেহেতু স্টেশন থেকে আমার বাড়িটা কাছে, তো সেই জন্য বললাম যে রাত্রে বাড়িতে থেকে যা, সকালে উঠে বাড়ি চলে যাবি। তো সেই জন্য কিন্তু রাত্রে এসে আমার বাড়িতে থেকে গেছিলো আর এখন বাড়ি যাবে বেরিয়েছে। আর এই পুচকিটা কিন্তু এখন সদ্য হাঁটতে শিখেছে, তো ওর গুটি গুটি পায়ে হাঁটাটা দেখতে বেশ ভালোই লাগছে, তাই না? আসলে ছোট বাচ্চা যখন একটার পর একটা নতুন স্টেপ শিখতে শুরু করে তখন কিন্তু প্রত্যেকেরই কাছে দেখতে ভালো লাগে। তো আমারও দেখতে ভালো লাগছিল যখন হাঁটাহাঁটি করছিল, খুব স্পিডে হাঁটছিল, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে তারা বাড়ি যাবে কিন্তু বেরিয়ে পড়েছে, তো ভাইকে কিন্তু আমি একটু টিফিনে রেডি করে দিয়ে দিলাম, আর চা করে নিয়ে এসেছি, সেও খেলো, আর কর্তামশাই আমিও খেয়ে নিলাম। তারপরে ওরা বাড়ি চলে যাওয়ার পরে আমি কিন্তু বাসি কাজকর্ম সমস্ত শেষ করে চলে এসেছি ছাদে। আর ছাদে যে বন্ধুরা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো এমন পরিস্থিতি হয়েছে যে না কেটে ফেললে হবে না, মানে গাছগুলো খুব লম্বা হয়ে গেছে, মানে ধ্যাংড়া লম্বা যাকে বলে একদম হয়ে গেছে, ফুল কিন্তু একদমই হচ্ছে না। তো ভাবলাম যে কেটেই ফেলি, কারণ এত জঙ্গল হয়ে গেছে যে পরিষ্কার না করলে হবে না। আসলে লোককে ডেকেছিলাম, তো লোকটা কিছুতেই আসছে না, তো কি আর করব, দেখি যতটুকু পারবো এখন কেটে পরিষ্কার করে দিব। আর আমার এই লিলি ফুলের গাছগুলো কিন্তু বড্ড লম্বা হয়ে গেছে, একটাবার কিন্তু ফুল হয়ে গেছে, আবার কেটে দিলে এখন বৃষ্টির সিজন যেহেতু আবার কিন্তু ডগা বেরোবে নতুন নতুন, তারপরে আবার ফুলের কুঁড়ি আসবে। তো আমি কিন্তু এই লিলি ফুলের গাছগুলো কাটতে গিয়ে দেখি যে আবার পাখি কিন্তু ডিম দিয়েছে, আর এই বাচ্চাগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো দেখুন এই যে দেখাচ্ছি আপনাদের, তারপরে কিন্তু আমি আর ডালা কাটলাম না, কারণ যা বৃষ্টি হচ্ছে তো তা বৃষ্টিতে কিন্তু পাখিগুলো ভিজে যাবে। আর এই যে দেখুন আমাকে কিন্তু তার মা যেন খেয়ে ফেলবে এমন অবস্থা। দেখুন আমার পেছন কিন্তু ছাড়ছে না, ওই যে ডালায় বসে আছে। তো তাই ভাবলাম যে আর না কাটবো না, পরে কাটবো, ওরা এখন থাকুক, যখন উড়ে চলে যাবে তখন না হলে কেটে দিব। তো সেই জন্য কিন্তু আবার ডালা কাটা বন্ধ করে দিলাম। তো তারপরে এই যে জামা কাপড়গুলো কিছু তুলে নিব যেগুলো শুকে গেছে, আর যেগুলো ভিজিয়ে ধুয়ে নিয়ে এসেছি, সেগুলো কিন্তু শুকিয়ে দিব। আসলে যে বৃষ্টি হচ্ছে না, রেগুলার তো আমাদের বলতে গেলে কম বেশি কাচাই হয়ে থাকে, আর যেহেতু আমার এই শেডের নিচে ফেলা থাকে তো অসুবিধে হয় না, দুদিন তিন দিন ধরে পড়ে থাকলেও কিছু অসুবিধে হয় না। তো তার মধ্যেও প্রত্যেক দিন দেখি যেগুলো শুকে যায় সেগুলো তুলে নিয়ে যাই, আবার যেগুলো ভেজা থাকে সেগুলো উল্টে দিয়ে যাই, কারণ এই বৃষ্টিতে শুকোতে কিন্তু 1 থেকে 2 দিন লেগেই যায়। তো এই যে দেখুন আমি তুলে নিচ্ছি, তার সঙ্গে আপনাদের একটু ছাদ বাগানটাও দেখিয়ে দিলাম। আসলে এত বৃষ্টির জন্য কিন্তু অনেক গাছে ফুল কিন্তু কম ফুটছে, আর তার সঙ্গে জলও জমে যাচ্ছে অনেক টবগুলোতে, তো সেগুলোও কিন্তু মাঝে মাঝে এসে দেখতে হচ্ছে। আর বন্ধুরা, আমার কিন্তু ছাদে আগে প্রচুর পরিমাণে গাছ ছিল, এখন তো অনেকটা কমিয়ে দিয়েছি। আসলে আমার গাছ লাগানো কিন্তু প্রচুর শখ ছিল, আর পুরো ছাদ ভর্তি গাছও লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখছি একটু প্রবলেম হয়েই যাচ্ছে। আসলে একার পক্ষে সব কিছু করতে গেলে সমস্যা তো হবে, তাই না বন্ধুরা? আর এই যে গাছ দেখুন, আমি ফুল তুলছি ওই ভেতরে, আমাকে দেখে কেউ বলবে যে আমি নিচে না ছাদে গাছে ফুল তুলছি, এটা কিন্তু ছাদ বাগান, পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে। তাও কিন্তু আমি দুটো গাছ কেটে দিয়েছি, মানে এতটাই জঙ্গল হয়ে গেছিলো বা ওই গাছগুলোতে পোকা লেগে গেছিলো, তাই জন্য কিন্তু কেটে দিয়েছি। আর দুটো গাছ আমাকে কিন্তু পুরো গোড়া থেকে উপড়ে দিতে হবে, তো আমি তো পারবো না, লোককে ডাকছি, লোকটা কিন্তু আসছে না। তো দেখা যাক, কর্তামশাইকে বলেছি ও ডেকে আনবে, না হলে কিন্তু হবে না। আর এই বৃষ্টির দিনেই কিন্তু বেশি পোকামাকড় হয়, আর আমার ছাদটা নোংরা হয়ে যাচ্ছে, তো সেটাকেও পরিষ্কার রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তাই ভাবছি যতটুকু ঠাকুরের জন্য দরকার ততটুকুই রাখবো, বাকি কিন্তু আর পারবো না। তো এই ভেবেই কিন্তু এবারই একটু একটু করে ছাদটাকে পরিষ্কার করব। আর কষ্ট তো হচ্ছে, কারণ অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে কিন্তু আমি ছাদ বাগানটা রেডি করেছিলাম, কিন্তু এখন আর বয়সের সঙ্গে সঙ্গে পারছি না, কারণ একার পক্ষে সম্ভব হচ্ছে না। আর কর্তামশাই আগে করে দিত, কিন্তু এখন সেও সময় পাচ্ছে না, তো এতটাই সবাই ব্যস্ত হয়ে পড়েছে। বা ছেলে যখন বাড়িতে থাকতো সেও মাঝে মাঝে এসে গাছে জল দিয়ে দিত, বা আমার যে কাজের বোনটা ছিল সেও একটু হেল্প করে দিত, কিন্তু এখন পুরোটাই আমার উপরে চাপ পড়ে গেছে, তো সেই জন্য আর চাপ নিতে পারছি না। তো তাই ভাবছি যে একটু ছাদে গাছগুলো কমিয়ে দিব। তাছাড়া গাছ শুধু লাগিয়ে দিলে হয় না, তার সঙ্গে কিন্তু যথেষ্ট খাটুনি হয়, বিশেষ করে ছাদ বাগান। নিচে হলে এতটা খাটুনি হয় না যতটা ছাদে পরিশ্রম করতে হয়, সময় মতো খাবার দিতে হয়, জল দিতে হয়, তাই না? তো সেটা কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যায়। আসলে দেখতে তো সব জিনিসই ভালো লাগে, কিন্তু তার পেছনে যে খাটুনিটা সেটা যারা করে একমাত্র তারাই বোঝে। তো তবে দেখুন আমার কিন্তু ফুল তুলতে কি সুন্দর লাগে। আর এক ঝুড়ি ফুল তুলে এনে যখন ঠাকুরের চরণে দিই তখন কিন্তু আরও আনন্দ লাগে। তো ঠাকুরের চরণে দেওয়ার জন্য কিন্তু ফুল তো আমি রাখবই, তো বাদ বাকি গাছগুলো একটু আমাকে সরিয়ে ফেলতে হবে। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু ফুল তোলা হয়ে গেল। এবার কিন্তু আমি ঠাকুর পুজোটা সেরে নেব।
SM simple housewife ID থেকে লিখেছে, খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার ঘরটা অনেক সুন্দর করে গোছানো, বেসিনে অনেক থালা বাসন ছিল, সমস্ত মেজে নিলে। হ্যাঁ গো, আমাদের কিন্তু প্রত্যেক দিনই অনেক থালা বাসন বেরোয়। তো কোথা থেকে বেরোয় এত আমি নিজেও খুঁজে পাই না। আসলে আমাদের বাড়িতে প্রত্যেকে যে একবার যে জিনিসটা খাবে সেটাতে কিন্তু দুটো তিনটে জিনিস একসঙ্গে বার করবে, সঙ্গে সঙ্গে বেসিনে ফেলবে, মানে সেটাকে আর দ্বিতীয়বার কেউ ইউজ করবে না, মানে থালা হোক, বাটি হোক, গ্লাস হোক, চামচ হোক, যাই হোক না কেন। তো তার জন্য কিন্তু সারাদিন অনেকখানি বাসন বেরোয়। তো এই জন্য কিন্তু আমাকে আবার একটা হাউস হেল্পার আনতে হয়েছে, বিশেষ করে এই ঘর মোছা আর বাসন মাজার জন্য। আসলে কর্তামশাই এই পরিশ্রম হয়ে যাচ্ছে বলে আমাকে বারবার বলছে যে না তুমি রেখে দাও, এত করতে হবে না। তো সেই জন্য আবার কিন্তু এনে রাখতে হয়েছে। তো বিকেলে এসে কিন্তু প্রত্যেক দিন ও থালা বাসনগুলো মেজে দিয়ে যায় আর ঘরটা মুছে দিয়ে যায়। এই মাস থেকেই শুরু করেছে, তো তার জন্য কিন্তু আমার একটু কাজ হালকা হয়েছে। তো তারপরে এই যে পুজো করে চলে এলাম, আর এসে দেখছি যে চা করা ছাঁকনিটা কিন্তু পুরো কালো হয়ে গেছে। তো সেটাকেই কিন্তু আমি ওই গ্যাসের মধ্যে আগুনে গরম করে নিচ্ছি। এতে কি হবে, চায়ের যে খাকাগুলো ছাঁকনির মধ্যে লেগে থাকে, তো ওইগুলো কিন্তু আগুনে সেঁকে নিলে পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু ঠান্ডা জলে চুবিয়ে দিলে ওটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, মানে ছাঁকনিটা। তো এইভাবে আমি কিন্তু করি। আসলে কয়েকদিন করব করব বলে সময় পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম যে অনেকটাই ময়লা হয়ে গেছে, আজকেই পরিষ্কার করে নিই, তো সেই জন্য কিন্তু করে নিচ্ছি। আসলে অনেক সময় আমরা কি করি, কাজ করতে করতে ভাবি এই কাজটা এক্ষুনি করব, কিন্তু ভুলে যাই। আবার কখনো মনে হয় যা আরেকটু পরে করব। এ করতে করতেই কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। আমার কিন্তু এরকম মাঝে মাঝে হয় যে কোনো কাজ হয়তো আজকে করব ভাবি, তো সেটা ভাবি যে একটু পরে করব, তারপরে হয়তো ভুলে যাই, এরকমই হয়। তো কিন্তু পুজো করে আমি সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর টিফিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, একদম দুপুরে রান্নার কাজে লেগে পড়েছি, কারণ আজকে কিন্তু অনেক কাজ আছে আর তাড়াতাড়ি করে রান্না করে আমাকে আবার অন্য কাজে ছুটতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, কোথায় যাব কি করছি সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি জানি না এ পর্যন্ত আমার ভিডিও কারা কারা দেখছেন, যদি ভিডিওটি দেখছেন কেউ এতক্ষণ তাহলে অবশ্যই একটা লাইক কিন্তু দিয়ে যেতে ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে আমার ভিডিওটির কোনো অংশে বা আমার কোনো কাজ বা আমার কোনো কথা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু হলেও, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কিন্তু বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। তো এই যে মাছের মাথা কিন্তু আমি ভাজতে বসিয়ে দিয়েছি, তারপরে এসেছি কিন্তু সজনে শাকগুলো বেছে নিতে। আর এই যে আমার মাছ ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। পেঁয়াজ আর আলু দিয়ে আজকে ভেজেছি, চচ্চড়ি করতাম কিন্তু খাওয়ার লোক নেই বলে সেই জন্য কিন্তু করছি না। আসলে এই কয়েকদিন ধরে কিন্তু আমার সবজি আনা হয়েছিল কিন্তু খাওয়ার লোক নেই, তো অল্প অল্প করে সবজি করে সেগুলো শেষ করে দিয়েছি। আর এখন আর সবজি কর্তামশাইকে আনতে দিইনি, যেহেতু এখন বৃষ্টির সময়, যা সবজি আনবে নষ্ট হয়ে যাবে। আসলে আমার কর্তামশাইকে সবজি আনতে বললে কিন্তু ব্যাগ ভর্তি সবজি নিয়ে চলে আসে, তাতে কি হয় অর্ধেক সবজি আমার পুরো নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ওকে সবজি আনতে দিইনি। তাছাড়া এখন বৃষ্টির সময় বললাম তো যে সবজি আজকে যদি আনি কালকে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য সবজি আনতে বারণ করেছি। শুধু মাছ মাংস দিয়েই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে ইলিশ মাছ সর্ষে পোস্ত আর রাই দিয়ে কিন্তু আজকেও করে নিলাম, এটাই এখন খেতে ভালো লাগছে। আর এই দিলেই কিন্তু আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। আসলে আমাদের বাড়িতে এখন খাওয়ার লোক অনেকটাই কমে গেছে, আর তরকারি সেরকম খাওয়ার লোক নেই বা সবজি খাওয়ার লোক নেই। তো আমি বেকার পরিশ্রম করে করব, গ্যাস খরচা করব, সব কিছু খরচা করে করব, কিন্তু খাওয়ার লোক থাকবে না। তো সেই জন্য কিন্তু বেশি কিছু এখন আর রান্না করছি না। তো আমাকে কিন্তু সুধা বলেছিলে যে কি তেমন কিছু রান্না করছো না। তো হ্যাঁ গো, আসলে বেশি রান্না করলে খাওয়ার লোক নেই আমার, তো সেই জন্য করে নষ্ট করব কেন বলো, তো সেই জন্য বেশি কিছু করছি না। এই যে সজনে শাক আমি কিন্তু নারকেল কোড়া দিয়ে ভেজে নিলাম। আর সজনে শাক নারকেল কোড়া দিয়ে ভাজলে কিন্তু নরমও হয় আর খেতেও খুব ভালো লাগে। তবে দুপুরের রান্না আমি কমপ্লিট করে দিয়ে সোজা কিন্তু আমি বিকেলের টিফিনের ব্যবস্থা করে নিচ্ছি। এইটাই কিন্তু রাত্রে খাওয়াও হয়ে যাবে। আমি করব কিন্তু আজকে রাত্রিবেলায় সাবু আর আমের পায়েস, রসগোল্লা পায়েস যেরকম হয় সেরকমই করব। তো ভিডিওটা দেখতে থাকুন। আমি জানি এটা একদমই নতুন রেসিপি, দেখলেও আপনারা অনেকে হয়তো ভাববেন বা কেউ করেছে, আমি তো এখনও পর্যন্ত দেখিনি। তো খুব খেতে ভালো লাগে এটা। যেহেতু ভাবলাম যে আমের সিজনটা শেষ হয়ে যাচ্ছে, তো দেরি না করে কিন্তু করেই ফেলি। তো সেই জন্য খাওয়া দাওয়া তো এখনও হয়নি, দুপুরে রান্নাটা কমপ্লিট করে কিন্তু আমি এটা রেডি করে নিচ্ছি, যদিও বা আমি বিকেলে করব। তো এই যে আমের পাল্প বের করে নিচ্ছি আর সাবুগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এই যে সাবু দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বন্ধুরা সাগু, এটা গুঁড়ো করে নিয়েছি। আর এই আমের পাল্পের মধ্যে মাখিয়ে একটু কিছুক্ষণ নেড়ে নিব, মানে এই যে একটু শুকনো শুকনো করে নিব, যাতে একটা গোল গোল রসগোল্লার মতো বানাতে পারি। আর সাবু যেহেতু চিটচিটে, তো বেশি শক্ত করতে হবে না, হালকা একটু শক্ত করলেই কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য একটু হালকা ভেজে নিচ্ছি, যেহেতু কাঁচা সাগু, তো যেহেতু কাঁচা গন্ধটা একটু যাতে চলে যাবে তার জন্য হালকা আমের পাল্প দিয়ে ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু তারপরে ঠান্ডা হতে রেখে দিব। আর তারপরে চলে এসেছি কিন্তু খেতে। মা আর মেয়ে কিন্তু এখন খেয়ে নিচ্ছি, যেহেতু দোকানের ছেলেরা এখনও খেতে আসেনি বা কর্তামশাইও এখনও খেতে আসেনি। আমরা মেয়েরা, মানে মেয়েরা বলতে আমি আর মেয়ে প্রত্যেক দিনই আগে খেয়ে নিই। তো তারপরে বন্ধুরা আপনাদের সঙ্গে একদম দেখা করছি বিকেলে।
তো তার মাঝখানে কিন্তু আমি ব্যাংকে গেছিলাম, এখন কয়েকদিন ধরে আমাকে ব্যাংকে ছুটতে হচ্ছে। তো ব্যাংকে গেছিলাম তার মাঝখানে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আজকে কিন্তু খুব স্পিডে কাজ করছি, মানে সকাল থেকে উঠেই কাজকর্ম কিন্তু চলতেই আছে। আর আমাদের তো ভালো মন্দ প্রত্যেক দিন খেতেই হবে, তাই না? আর এই যে আমি সাবুর বল করে নিচ্ছি, আর দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু এই গোল গোল রসগোল্লার মতো বানিয়ে দুধের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব বাতাসা আর একটু কনডেন্স মিল্ক, তাতেই কিন্তু রেডি হয়ে যাবে আম আর সাগুদানার রসগোল্লা পায়েস। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বন্ধুরা, চেটেপুটে কিন্তু ছোট থেকে বড় সবাই খাবে। তো এটাই কিন্তু আমাদের আজকে রাত্রের খাওয়া। আর তার সঙ্গে কিন্তু আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম, কারণ আজকে সকাল থেকে ননস্টপ কাজ করতেই আছি, করতেই আছি। তো সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যা যা কাজ করেছি। তবে হ্যাঁ, পুরোটা তো অবশ্যই দেখাতে পারবো না, যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, চলে আসবো কালকে নতুন আবার একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকের মতো টাটা বন্ধুরা। আর এই যে মেয়ে খাচ্ছে, ওই কিন্তু সব থেকে বেশি খেয়েছে আজকে।